আমি আমার গ্রাম থেকে একটু ছাড়িয়ে, যেটা আমাদেরই একজন কাছের আমরা চাষি, আমরা 2 বছর আগে ওনার সঙ্গে কাজ শুরু করেছিলাম। আজকের ওনার ফার্মে আমি আসা যাওয়া করি, তবে আর এবছর উনি এই নতুন এই সেট আপটা উনি নতুন করেছেন, ছোট করে করেছেন এবং উনি একজন মহিলা। তো আপনারা আগেও দেখছেন যে মহিলারা কিভাবে এতে স্বনির্ভর হতে পেরেছে বা হয়েছে। তো সেটা আজকের আমি আরেকবার আপনাদের সামনে প্রমাণ দেব যে একজন মহিলা লড়াই করে কিভাবে উনি ওনার জীবনযাপন করছেন এইটার উপরে। তো প্রথমে দেখাই ওনার ফার্মের কিছু অংশ। তো আমি দাঁড়িয়ে আছি, দেখা যাচ্ছে না হয়তো, একটু ঠিক করে এই সাইডে প্রোডাকশানগুলো একটু দেখিয়ে দাও, এদিকের প্রোডাকশানগুলো। তো সত্যি কথা বলতে কি, তো ওনার হাতে সোনা ফলছে। মানে আমি এতদিন ওনার কাছে মাল আমাকে দিচ্ছে বা উনি চাষ করছেন, আমার অনেক চাষি চাষ করছেন, তো এনার মধ্যে আমি একটা আলাদা কিছু দেখতে পাই। দেখতে পাই মানে উনি যে পরিমাণ ফলন নিয়ে আসেন বা ফলনের পরিমাণের হার দেখান, তো ওনাদের অন্যান্যদের তুলনায় অনেকটা বেশি। তো এবছরও আগের বছরের তুলনায় এবছরের প্রথমের দিকটাতে উনি প্রথমে একটু ফেলোয়ার হয়ে গেছিলেন, কারণ প্রথমের দিকটাতে উনি ফার্ম বানানো নিয়ে একটু চিন্তায় ছিলেন। তারপর একা মানুষ, দাদাভাই শারীরিক দিক থেকে অসুস্থ, তো তা সত্ত্বেও এনারা লড়াই করে এত সুন্দর একটা ফার্ম রেডি করেছেন। এবং এই ফার্মটাতে যে প্রোডাকশান নিয়ে আসছেন, আমাদের পক্ষে দ্বিগুণ ফার্ম হলেও আমরা পার ডে এই প্রোডাকশান নিয়ে আসতে পারবো না।
দাদা।
ওনার এটাতে যে পরিশ্রমটা, সেটা অতুলনীয় পরিশ্রম। এত বড় ফার্ম, মানে এই যে ফার্মের ক্যাপাসিটিটা, এই ক্যাপাসিটিটা আমরা হলেও এর হাফ প্রোডাকশান দিতে পারতাম না, কিন্তু উনি যে পরিমাণ প্রোডাকশান দিচ্ছেন। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, এটাতে 4 লেয়ার, 4 লেয়ার মানে বুঝতে পারছেন, এটাতে হাত উঠছে না। এদিকে একটু দেখাও, এই যে দেখুন আমাদের হাতের হাইট যতটা, 5 ফুটের উপরে উনি 4 লেয়ার করছেন। একটা মহিলা মানুষ এইখানে বেড দিয়েও প্রোডাকশান ফলাচ্ছেন। হাইট দেখুন, দেখা যাবে ওনাকে? দেখা যাবে না। তবুও উনি টুল লাগিয়ে এই যে জোগাড় রেখেছেন, টুল লাগিয়ে টুলের উপরে দাঁড়িয়ে পরিশ্রম উনি অক্লান্ত করে যাচ্ছেন এবং প্রোডাকশানও সেই হারে নিয়ে আসছেন। আপনারা বিশ্বাস হচ্ছে না হয়তো, বুঝতে পারছেন না, আমি জানি না। প্রোডাকশানটা দেখুন, কুড়িটা দেখুন, যে পিনটা এসছে। আমি পিন ছোট অবস্থায় দেখালে কি হয়, পিনটা অনেক কেটে যায়, অনেক বসে যায়, কিন্তু এই অবস্থায় পিন বসার নয়, কাটার নয়, এটা প্রত্যেকটা কম বেশি ফলন হবে। তো এই অবস্থায় প্রোডাকশানটা দেখুন, একটা আদ্রা নয়, প্রত্যেকটা বেডে আপনারা দেখতে থাকুন যে কী পরিমাণ প্রোডাকশান এসছে, কী পরিমাণ ফলন এসছে।
সব মিলিয়ে মোটামুটি ওনার একটা খুব সুন্দর প্রোডাকশানের হার রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি উনি দিচ্ছেন এবং আগেও দিয়েছেন এবং এখনও দিচ্ছেন, প্রোডাকশান সেই লেভেলে দিচ্ছেন। তো আসুন আজকের সেই দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো ইনি হচ্ছেন সেই দিদিভাই। দিদিভাই দাঁড়ান। দিদিভাইয়ের নামটা কি? খুকু মাইতি। একটু জোরে বলুন।
না, ভাত খাইছে।
হ্যাঁ, খুকু মাইতি। দিদিভাইয়ের নাম হচ্ছে খুকু মাইতি। দাদাভাইয়ের নাম?
খোকন।
খোকন দাদাভাই। খোকন দাদাভাইয়ের সঙ্গে আমার 2 বছর আগে পরিচয় হয়। তো এখনও পর্যন্ত ইনি মাঠে গেছিলেন, এক্ষুনি মাঠে ওষুধ। আমাদের গ্রামের চাষ মানে বুঝতে পারছেন, আমাদের মাটির সঙ্গে মিশে সবাইকে থাকতে হয়। তো আমাদের মাটি নিয়েই জীবন, আর মাটিতেই আমাদের জীবনযাপন। তো ইনি 2 বছর আগে পরিচয় হয়েছিল, 2 বছর সেই আগে থেকেই পরিচয় হওয়ার পর থেকেই ইনার সঙ্গে আমি কথা বলি। কথা বলার পরে তারপরে আমি আসি, ফার্ম বানানোর কথা বলি। তো এখনও পর্যন্ত সুন্দর ফার্মটি করেছেন। তবে ইনার বাড়ি হচ্ছে ধাইপুকুরিয়া।
ধাইপুকুরিয়া। 1 নম্বর সিট।
1 নম্বর 1 নম্বর সিট।
সিট।
যদি লোকাল গ্রামবাসীরা আপনারা যদি কেউ এই ভিডিও দেখে থাকেন বা কারোর যদি কাছাকাছি বাড়ি থাকে, আপনারা যদি এসে কেউ শিখতে চান, জানতে চান, তো এই দিদিভাইয়ের বাড়িতে আসতে পারেন, এই দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দিদিভাই পারবেন তো আপনি শিখিয়ে দিতে? অবশ্যই পারবেন, অবশ্যই অবশ্যই পারবে দিদিভাই, কারণ দিদিভাইয়ের মধ্যে এই ট্যালেন্টটুকু আছে।
অবশ্যই।
আমি দেখলাম যে উনি অবশ্যই পারবে এই ফার্মটার জন্য বা এই চাষের জন্য সবাইকে হেল্প করার উনি অবশ্যই এ করতে পারবেন। তো চলুন দিদিভাই আরও কোথায় কোথায় বেড করে সেগুলো একটু দেখাই, যে শুধু এটা দেখলেই তো হবে না ভাই। এই বেড, এই যে দেখুন, এই সব জায়গাতেও উনি বেড দিয়ে বাড়ির মধ্যে, বাড়ির যেটা দাওয়া বলি আমরা, এই যে বাড়ির দাওয়াতে যেমন বেড দেওয়া আছে, এই যে বেড দেওয়া আছে। এবং শুধু এখানেই শেষ নয়, এই যে একটা সাইডের দাওয়াতে, এই যে দেখুন, পুরো এখানে লম্বা যতদূর কাজ করতে পারা যায় একটু জায়গা রেখে পুরো দেওয়া। এবং গ্রামে গঞ্জে যেমনটি হয়, আমাদের বাইর সাইডে প্রচণ্ড জায়গা থাকে, যে বাইর সাইডেও দেখুন উনি যথেষ্ট ছাওয়া জায়গা। যে দেখুন এই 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 পজিশনটা দেখো বেডের, এর নিচের পোর্শনগুলো, এর নিচের প্রোডাকশানটা দেখুন কেমনভাবে প্রোডাকশান এসছে। সামনের বেডটাও দেখাও। তো এইভাবে কিন্তু ওনার হাতে, আমি প্রথমে বলছিলাম না, ওনার হাতে সোনা ফলে, সত্যি ওনার হাতে সোনা ফলে। মানে আমাদের এক সময় গেছে যেটা এক একটা বেডে আমরা 500 গ্রাম 400 গ্রাম নিয়ে আসতে আমরা হিমশিম পেয়ে গেছি। সেই সময় উনি 1 কেজি করে প্রোডাকশান বার করে আমাদের হাতে তুলে দিয়েছেন।
এত সুন্দর প্রোডাকশান ওনার হাতে আছে, আসে বা উনি যত্ন সহকারে কাজ করে। তো সত্যি আমি এই ফার্মে বা ওনার বাড়িতে আমি যখনই আসি, আমার দেখে মানে খুবই ভালো লাগে যে এবং মানে না।